হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। দেখুন এসেছি আমার জমিতে আমি সর্ষে ঝাড়তে, সর্ষে মারা গাড়ি চলে এসেছে। অনেক সময় ধরে আমি বসে আছি। দেখুন এরা কিভাবে সর্ষে ভাঙায়।
বিস্কুট দেন একবার দিনই সর্ষে মারা হচ্ছে এক এক লাইন।
আর শুটিং হয়ে যাবে।
হ্যাঁ
ভালো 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 ভালো।
রয়েছে ওই জায়গায়, আবার এই জায়গায় ঘুরিয়ে এসে
ওই ইস কাদা ভাই জাম হয়ে গেছে একেবারে পড়িনি শালা।
ওই কাদা পড়বে না সহজে।
হ্যাঁ জাম জাম না না পুরো ধরো তো দিয়ে ওই মশারি তলায় দিয়ে দাও,
দেখুন, এটা হচ্ছে সর্ষে ভাঙানো মেশিন।
ওই ওই তলায় দিয়ে দাও।
এটা দিয়ে সর্ষে ভাঙানো হয়।
সর্ষে পড়ো, সর্ষে পড়ে
হ্যাঁ, এবং ওই নিচের দিক দিয়ে সর্ষে পড়ে যাবে, যার জন্য আমার এই রামা কাকা ভালো করে মশারি দিচ্ছে যাতে সর্ষে নষ্ট না হয়।
ওই
অনেক টাকা মূল্য সর্ষের।
হ্যাঁ সর্ষে বস্তা ধরুন পাতা
এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা চালাতে হলে সবসময়ের জন্যে চারজনের অবশ্যই প্রয়োজন, দুজন বেশি হলে ভালো হয়। মেশিন চালু হয়েছে। এই সর্ষেগুলো নিয়ে ওই যে হপারের মধ্যে দিচ্ছে। দেখুন কত সুন্দর মেশিন, সত্যিই আশ্চর্য মেশিন। আমাদের এত পরিশ্রম করতে হয় না সর্ষে নিয়ে এখন আর। এই যে দেখছেন সর্ষেগুলো নিয়ে ওই মেশিনের মধ্যে দিচ্ছে, ওখান থেকে সর্ষে হয়ে নিচের দিকে বেরিয়ে আসবে। আপনাদের সেটাও আমি দেখাবো। দেখুন মোট দুজন তুলে দিচ্ছে আর দুজন ওপর থেকে নিচ্ছে। যাই হোক, দেখুন সামনে পিছন দিয়ে কিভাবে সর্ষে বেরিয়ে আসছে মেশিনের থেকে।
মেশিনের ভিতর থেকে সরষে বেরিয়েছে, বস্তার মধ্যে পড়ছে। আমার এক আমার এক মামা এখান থেকে সরষে বস্তার মধ্যে ভরছে। যাই হোক, এখন বিভিন্ন রকমের বৈজ্ঞানিক পদ্ধতিতে অনেক কিছুই তৈরি করেছে। এখন মানুষের আর প্রয়োজন হয় না, মেশিনেই সবকিছু হয়ে যাচ্ছে। এই তো সর্ষে সত্যিই আমার খুব সুন্দর লাগছে দেখতে, এবং আমারই সর্ষে এখানে ভাঙানো হচ্ছে। আমি আজকে সারাদিন জমিতেই আছি বসে, এই মেশিনের জন্য বসেই আছি। তা মেশিনটা এখনই এসেছে আমার এখানে জমিতে। আমি মেশিনে ভাঙানো চলছে এবং আমি কিছু ভিডিও করছি আপনাদের দেখানোর জন্যে। যাই হোক, সবাই ভালো থাকবেন।